আমরা বাঙালিরা উত্তম সৌমিত্রকে চিরপ্রতিদ্বন্দ্বী ভেবে তর্কের ঝড় তুলি, কিন্তু তাঁদের কাজে প্রতিযোগিতা থাকলেও পারস্পরিক সম্পর্ক ছিল দাদা ভাইয়ের। উত্তম কুমার সৌমিত্র চট্টোপাধ্যায়কে যা স্বাধীনতা দিয়েছেন, ভালোবাসা ও স্নেহ দিয়েছেন, তা তুলনাতীত। উত্তম কুমার চলে যাওয়ার দু বছর আগের ঘটনা। উত্তম কুমার আর সৌমিত্র চট্টোপাধ্যায় জগৎবল্লভপুরে আউটডোর শুটিং করছেন একটি ছবির, চণ্ডীমাতা ফিল্মসের ছবি। স্লিউথ ছবিটি উত্তমও দেখেছিলেন বম্বেতে। তো আড্ডায় উঠে এলো সেই স্লিউথ প্রসঙ্গ। উত্তম বললেন, কলকাতায় আসেনি ছবিটা, পুলু তুই দেখেছিস কি? আমার দারুণ লেগেছে। সৌমিত্রবাবু বললেন, বিলেতে দেখেছি, আমার বাংলায় নাট্যরূপও দেওয়া আছে, তুমি করবে? একটি চরিত্রে তুমি আর একটিতে আমি, এমনটা যদি হয় হল ফেটে পড়বে। উত্তম কুমারের তখন শারীরিক অবস্থা বেশ উদ্বেগজনক। মঞ্চে অভিনয় করার ধকল শরীরে আর সইবে না, এমনকি কঠিন শট দিতে গেলেও জিভের তলায় সরবিট্রেট রাখতে হয়। সেসব ভেবেই উত্তম কুমার বললেন, থিয়েটার আমি এখন আর পারবো না রে, দেখছিস তো অবস্থা, তার চেয়ে টিকটিকি সিনেমা করি চল, একসঙ্গে চল, চণ্ডীমাতা ফিল্মসের নারায়ণ বাবুদের বলবো, তুই ডিরেক্ট কর পুলু, আমাকে টাকাও দিতে হবে না, বক্স অফিস বিক্রি থেকে আমারটা শোধ হয়ে যাবে। এর চেয়ে ভালো অফার সৌমিত্র চট্টোপাধ্যায়ের কাছে আর কিছু হতে পারত না। এরপরে দুজনেই বললেন চণ্ডীমাতা ফিল্মসকে। তাদের ব্যানারে অসংখ্য ছবি করেছেন উত্তম কুমার, যার পনেরো কুড়িটা ছবি সুপারহিট। সন্ন্যাসী রাজা, হার মানা হার, কাল তুমি আলেয়া, ধনরাজ তামাং। সৌমিত্র চট্টোপাধ্যায়েরও ওই ব্যানারে ছ সাতখানা ছবি হিট। উত্তম সৌমিত্রর অপরিচিতর মতো ছবি বানিয়েছে চণ্ডীমাতা প্রাইভেট লিমিটেডই। অথচ তারপরেও বেঁকে বসল চণ্ডীমাতা ফিল্মস। তারা স্পষ্ট জানিয়ে দিল, মাত্র দুজন পুরুষ চরিত্র ছবিতে, একটাও মেয়ে নেই, নায়িকাবিহীন এ ছবি মফস্বলে চলবে না, আমরা এই ছবি করে লোকসান করব না। দুই মহাতারকা নায়ক এক হয়ে যে ছবি করতে উদ্যোগী হন, সেই ছবির আশা নিভে যায় শুধু এক প্রযোজক সংস্থার অবিবেচক আচরণে। তারা তাদের দিকটাও হয়তো ভেবেছিলেন, এক্সপেরিমেন্টাল কাজ তো পাবলিক সবসময় গ্রহণ করে না, তার উপর হলিউড কাজের বাংলা রূপ, গান নেই সেভাবে যে ছবিতে। এই শুনে উত্তম কুমার বলেছিলেন, এই দেশে এর থেকে বেশি আশা করা যায় না। সৌমিত্র বলেছিলেন, যাদের ঘরে আমার আর উত্তমদার এতগুলো হিট ছবি, তারা না হয় একটা ছবির টাকা ফেলেই দিত। চণ্ডীমাতার যে ফ্লপ ছবি একটাও নেই তা তো নয়, কিন্তু এ ছবির আর্কাইভ ভ্যালু বিশাল হতো। বাঙালির কাছে কি সম্পদ রয়ে যেত ভাবুন। উত্তম সৌমিত্র এরকম আর্কাইভাল জিনিস থাকতো, তো সেও হলো না। সৌমিত্র চট্টোপাধ্যায় তাঁর ফিল্ম পরিচালনা নিয়ে আরও বলেছিলেন, আসলে কি জানো, ছবি করার জন্য ফাইন্যান্সার হয়তো পেতাম, কিন্তু তাহলে আমাকে গতে বাঁধা বাংলা ছবিই করতে হতো, সেটা করতে আমার মন কোনো দিনই সায় দেয়নি।
বহু বছর পরে বিখ্যাত শিল্পী দম্পতি শ্যামল সেন ও চিত্রা সেনের পুত্র অভিনেতা ও নির্দেশক কৌশিক সেনের অনুরোধে তাঁদের নাট্যদল স্বপ্ন সন্ধানীকে নাটকটি দেন সৌমিত্র চট্টোপাধ্যায়। উনিশশো বিরানব্বই সালে সৌমিত্র চট্টোপাধ্যায়কে সভাপতি করে নিজস্ব নাট্যদল স্বপ্ন সন্ধানী গঠন করেন কৌশিক সেন। উনিশশো পঁচানব্বই নাগাদ স্বপ্ন সন্ধানীর জন্মদিন উপলক্ষে টিকটিকি প্রথম মঞ্চস্থ করা হয়। অভিনয়ে সৌমিত্র চট্টোপাধ্যায় ও কৌশিক সেন দুজনে। অসাধারণ নাটক, অসামান্য অভিনয়। টিকটিকি এই দুই অভিনেতার অভিনয়ে চলচ্চিত্র আকারে মুক্তি পায় দু হাজার বারো সালে। তখন তার পরিচালক ছিলেন রাজা দাশগুপ্ত। টেলিভিশন সম্প্রচারও হয়েছিল, কিন্তু যে গল্প একটা ঐতিহাসিক কাজ হতে পারত বাঙালির জীবনে, তা থেকে বঞ্চিত হলো সকলে। অবিবেচক প্রযোজক গোষ্ঠীর সিদ্ধান্তে শিল্পের বিচার হলো না। কে বলতে পারে সৌমিত্রের পরিচালনায় উত্তম সৌমিত্রের ছবি হয়তো হাউসফুল ও দর্শক ধন্য হতো। বাঙালি তো ভক্তি শ্রদ্ধায় আবেগেই এ ছবিকে মাথায় রাখত। নমস্কার, কণ্ঠে মন্দিরা। এই চ্যানেলে আপনি নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।